স্যার, স্যার, আমার সালমাকে বাঁচান, আমার সালমাকে বাঁচান, আমার সালমাকে মার্ডার করে দেবে, আমার সালমাকে বাঁচান।
কে পাচার করে দেবে? কোন সালমার কথা বলছো তুমি? এই যে শুনছো তো, তোমার এই অবস্থা কে করেছে? কনস্টেবল, তাড়াতাড়ি গাড়ি বের করো, এক্ষুনি হাসপাতালে নিয়ে যেতে হবে।
আমার সালমা, আমার সালমাকে বাঁচান স্যার, ওরা আমার সালমাকে মার্ডার করে দেবে।
কারা পাচার করে দেবে? এই কোন সালমার কথা বলছো তুমি?
আর রাজু শেখের মেয়ে সালমা, প্রাইমারি স্কুলে গেছে বাড়ি, ওরাই আমাকে গুলি করেছে।
ঠিক আছে, ঠিক আছে, তাড়াতাড়ি হসপিটালে নিয়ে যাও। নিলয়দা, এক্ষুনি গাড়ি বের করো, সাহেবনগর স্কুল পাড়া যেতে হবে।
ঠিক আছে স্যার।
সাহেবনগর নিবাসী রাজেশ শেখের একমাত্র কন্যা মোসাম্মদ সালমা খাতুন 10,001 টাকা দেনমোহরের পরিবর্তে তোমাকে শাদী করতে রাজি আছে। তুমি কি কবুল?
কবুল।
আর একবার বলো বাপ। কবুল।
কবুল।
আর একবার বলো বাপ।
বন্ধ করুন এই বিয়ে। Constable, arrest him.
কেন স্যার, কি হয়েছে? হ্যাঁ, আমরা তো ভালো বিয়ে দিছি নি, ছেলে মেয়ে দুজনেই সাবালক। হ্যাঁ, আপনারা বিয়ে আটকে দিয়েছেন কেন?
আপনি কি জানেন আপনার মেয়ের সাথে যার বিয়ে দিতে যাচ্ছেন সে কে?
হ্যাঁ জানি তো, কলকাতার একজন বড় বিজনেসম্যানের ছেলে।
আর নিশ্চয়ই এটাও বলেছে কলকাতায় ওদের বড় বড় ফ্যাক্টরি আছে।
হ্যাঁ আছে তো, এই তো ছেলে বাবাকে জিজ্ঞেস করেন।
কিরে, পালাচ্ছিস কোথায়? তুই ছেলের বাবা না? এই গপের মতোই ওদের নাম ঠিকানা সব নকল। ওদের কাজই হলো সুন্দর মেয়েদেরকে প্রেমের জালে ফাঁসিয়ে বিয়ে করে বিদেশে পাচার করা।
ও, এরা তাহলে আমার মেয়েকে নাকি বিক্রি করে দিত।
হ্যাঁ, এদের পুরো টিম আছে, এরা প্ল্যান করে এই কাজগুলো করে। পুরো রাজ্যের পুলিশ এদেরকে খুঁজে খুঁজে বেড়াচ্ছে। এরকম ঘটনা এর আগেও বেশ কয়েকটা জেলাতে ঘটেছে, তবু এদের আসল নাম ঠিকানা কিছুই পাওয়া যায়নি। শুধু আপনাদের গ্রামে একটা ছেলের জন্যই আজ এদেরকে হাতে নাতে ধরতে পারলাম। ছেলেটার গুলি লাগার পরেও দৌড়তে দৌড়তে থানাতে গিয়ে খবরটা দেয়। আজ ওই ছেলেটার জন্যই আপনার মেয়েকে বাঁচাতে পারলাম।
স্যার, কে সে ছেলে যে আমার মেয়ের জীবন বাঁচিয়েছে? নাম কি ওর?
সঠিক বলতে পারবো না, হসপিটালে কেউ একজন দেখে বলছিল ওর নাম নাকি টনি।
টনি গুলি লেগেছে। স্যার, ও এখন কেমন আছে?
ঠিক বলতে পারছি না, কন্ডিশন তো খুব খারাপ ছিল, মনে হয় না বাঁচবে।